বাশকান্দি ব্লক কংগ্রেসে শক্তিশালী হচ্ছেন শিলচর জেলা কংগ্রেসের মাইনরিটি বিভাগের সভাপতি আনসার হোসেন বড়লস্কর। এমনকি এক্ষেত্রে আমিনুল হক লস্করও পাত্তাই পাচ্ছেন না জেলা কমিটির কাছে। এক অচেনা মুখকে বাশকান্দি ব্লক কংগ্রেস সভাপতি নিয়োগ করেছিল এপিসিসি। এ নিয়ে তুমুল ক্ষোভ এবং সোনাইয়ে কংগ্রেস টিকিট প্রত্যাশী আমিনুল হক লস্করের নালিশ সত্ত্বেও পূর্ণাঙ্গ ব্লক কমিটি অনুমোদন করে দিয়েছেন শিলচর জেলা কংগ্রেস কমিটি। প্রশাসনিক সাধারণ সম্পাদক সত্যজিৎ দে 61 সদস্যের কমিটি অনুমোদন করেছেন। আরও ঘটনা হচ্ছে, আমিনুল নিজে এপিসিসি সাধারণ সম্পাদক হওয়া সত্ত্বেও প্রথমত পছন্দের ব্লক সভাপতি নিয়োগ করতে ব্যর্থ হয়েছেন। দ্বিতীয়ত পূর্ণাঙ্গ কমিটি গঠনও আটকাতে পারেননি। কিন্তু এমন সুযোগের অগ্রাধিকার পেয়ে গেছেন জেলা কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর ওরফে রিঙ্কু। ব্লক কমিটিতে তার অনুগামী ও সমর্থকদের পাল্লা ভারী, যা 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাককালে সোনাইর রাজনীতির জন্য বেশ তাৎপর্যপূর্ণ।